নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। যাক, ওরা এসছিল, এই সকালবেলা চলে গেল। তো মনটা একটু খারাপ লাগছে, যতই হোক মনটা খুব এ করতে লাগে। আর আজকে রাত্রিবেলা ঠাম্মার ধারে শোবো, সেই সব কথা মনে উঠতেছে। তো যাক, একটু রোদ বেরোচ্ছে, আকাশটা ধুরে গেছে, ভালোই ভালোই গদখালি পর্যন্ত পৌঁছে গেলে আর অসুবিধা হবে না। বাচ্চাটার সঙ্গে আছে তো, বৃষ্টিতে ভিজে গেলে একটু সমস্যা, ঠান্ডা ঠান্ডা লেগে যায় নাকি। আর এখন তো বুনুন নিয়ে যাবো আবার ইঞ্জেকশন দিতে, আর বাড়িটা তো পুরো পুরো ফাঁকাই গেছে, যেন একদম ফাঁকা লাগছে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
মন খারাপ মায়ের, মন খারাপ বাড়ির সকলের। ওরা এসছিল, বেশ কয়েকদিন ছিল, সঙ্গে গল্প গুজব, খাওয়া দাওয়া, হই হুল্লোড় করে চলে গেল। স্বাভাবিক, মনটা খুব খারাপ। তো আজকে সোনামায়ের ইঞ্জেকশনের ডেট আছে, রাস্তা কাদা, একটানা বৃষ্টি চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন মা আর সুস্মিতা ভ্যাকসিন দিতে যাচ্ছে, সঙ্গে আমি যাচ্ছি। আমি এখান থেকে বিনাপানি পর্যন্ত কাদা রাস্তা, এটা কোলে করে নিয়ে পাকা রাস্তায় তুলে দেবো। ওখান থেকে গাড়িতে করে ওরা ওই সেন্টারে যাবে, ওখান থেকে ভ্যাকসিন দিয়ে, ভ্যাকসিন নিয়ে তারপরে ফিরে আসবে। তো বৃষ্টিটা এখন একটু থেমেছে, একটু আগেও মুষলধারে বৃষ্টি হয়ে গেল, এখন একটু বৃষ্টিটা থেমেছে। আর ওরা এই জাস্ট কিছুক্ষণ আগে বেরোলো, বৃষ্টি থামলেই বের হয়েছে। সুস্মিতা এসো, দাও ওকে আমার কাছে দাও।
যাওয়ার আগে হাসি খুশিটা দেখো ওখানে।
কিন্তু আসার পরে যে কান্নাটা হবে,
কোন মনু ও মনু মনু
কুমাগো।
না, আমি বলেছি বনু চলো আমরা বেড়ি করতে যাচ্ছি, তখন খুব হাসি নেছে
বুঝতে পেরেছে।
যে মা জামা পরাচ্ছে, ঠাম্মা বলেছে বেড়ি করতে যাচ্ছি। ও
ও মন দিদি কদিন কোলে কোলে এইভাবে মাথাটা নিয়ে রাখতো। বাবা রে, দিদিটা বাড়ি গেছে।
মাথায় কি সুন্দর হাত দিয়ে ধরে রাখবে, একদম কাইতে দেবে না।
হ্যাঁ, এবারে চান দান করিয়ে নিয়েছি, তার কারণ ওখানে ইঞ্জেকশন দিলে তখন কান্নাকাটি একটা ব্যাপার, আর এসে সেই মুহূর্তে জ্বর না আসলেও ওই ঘ্যান ঘ্যানানি গা ব্যথা, তখন আর চান করানো যাবে না। ওই জন্য একেবারে করিয়ে নিয়ে রেডি করে বার করলাম।
হ্যাঁ,
ও কিন্তু এখন বুঝতে পারছে না।
ফুল জুয়া তো তাড়াতাড়ি হাঁটো।
আমার ওই গতবারের কথা মনে উঠছে আর খারাপ লাগছে যে কান্নাকাটি কারে বলে, তিনবার দেবে তিনবারই কাঁ কাঁ করে কাঁদবে। এই যে কি সুন্দর গুরু গুরু করতে বেরোচ্ছে বাবার কোলে উঠে, ওরে বাবা রে
এখান থেকে একখান তুলে নেই, দেখেছ
কি অবস্থা দেখুন। দুটো করে ইট পাতা, একটা ইট এখান থেকে তুলে নিয়েছে।
নতুন
তাহলে আর মানুষের সুবিধাও করে কি হবে, আর
এখান করে ইট নিয়ে গেলে অনেক হবে গো।
তা কতটা লাভ হবে আর কত এগোবে এতে।
আগে একবার ওই গাঙের চরে এরকম করে ফেলে দিল, সেইটা আমি তুলে এখানে বোলাকের গায়ে থুয়ে এলাম দুগুণ।
ওরকম সেই ইট দুখানাও কেরানে বাড়ি গিয়ে
এইটুকু পথ যা হোক হাঁটার সুবিধা হচ্ছে, তাতেও হচ্ছে না, ইট তুলে নিচ্ছে তো ভালো। এই
উপরে ইট দেওয়া, তাতে একটা যদি তুলে নেয় একটা মানুষ হাঁটতে পারে। আমাদের তো মানুষ আসবে বলে তো এইগুলো কথা।
তা তো সবাই হাঁটতেছে, তা সে তো ভালো হচ্ছে।
সবাই হাঁটতেছে, তাকে হয়তো লাগবেন না উপকারে, ওই জন্যই তুলে নিচ্ছে।
কাকিমা কি হচ্ছে? ওই ইঞ্জেকশন আজকে দ্বিতীয়বারের নিয়ে যাই, তারপরে এসে বেগ আছে কান্নাকাটি। ওই ওর বাবা নিয়ে যাচ্ছে, আমরা কাদা রাস্তায় যদি পড়ে যাই বাবা ঠিকভাবে একেবারে শক্ত করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ এমনিতে কাদা রাস্তায় ঠিক করে হাঁটা যায় না, ও নিয়ে এসে না ভালো করেছে। ও তো দুবেলা হাঁটে, তো আমি তো সে কবে বেরোলাম, আর লাস্ট অনেক দিন পরে এই বেরোলাম। আসতে যাও সাবধানে, অত টান পায়ে যেতে হবে না, ও তো লম্বা লম্বা পা ফেলে তার সবার আগে চলে যায়। হ্যাঁ তাড়াতাড়ি গেলেও তাড়াতাড়ি আসা যাবে। আর ওই ইঞ্জেকশন ওইটা খুললে নাকি সেই আবার একজনের জন্য বাকি থাকলে খোলে না, কতজনের একটা করে ইয়ে করে। ওই কাকিমা বলছিল ফোন করে। চারিদিকে শুধু জল থই থই করছে, কত লোকের যে পুকুর ঘাট ডুবে গেছে। আমাদের একটা জাল পাতা ছিল, বাবা এক্ষুনি তুলেছে, তো জাপানি পুঁটি বেঁধেছে। তো ওগুলো তো পুকুরের মাছ, কই মাছ আর জাপানি পুঁটি বেঁধেছে। এই না সব দেখুন পাড়টা সব ডোবা ইয়েলো হয়ে গেছে। কার পুকুর,
লোনা জলের পুকুর আর মিষ্টি জলের পুকুর এক হয়ে গেছে।
কার পুকুর আর কার কি বোঝার উপায় নেই। কি খবর তোমাদের? খাওয়া দাওয়ার খুব সমস্যা। এই রাস্তা ঠেলে বিনা পানি পর্যন্ত যাই, আর কি করব। মা ঘাসের উপর দিয়ে যাচ্ছে। যাক মা, তো ওরাও বেরিয়ে গেল আর একদম রোদও বেরিয়ে গেল। আমরা ইঞ্জেকশনটা নিয়ে বাড়ি আসি আর ওরাও বাড়ি পৌঁছে যাক, তাহলে ঝামেলা মিটে গেল। আবার বৃষ্টি হোক। এই যে পুকুরের পাড় টাড়গুলো দেখুন, শুধু কোনো রকমে আল মতো উঁচু হয়ে আছে, সব ডুবে গেছে। প্রচুর বৃষ্টি এক নাগাড়ে। এদিকে বৃষ্টি হওয়ার দরুন নদীতেও কিন্তু জল বৃদ্ধি।
বাবা এক জায়গায় সাবধানে থাক।
বোটটা বিনা পানিতে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু কমন চলে যাচ্ছে আর পুরো টিম ফাঁকা হয়ে যাচ্ছে, ওই জন্য বোটটা এইখানে এনে রাখা হলো।
এটা আবার ভাটা হলে কাজ করা মাছ ধরতে গেলে সুন্দর।
হ্যাঁ, ফাঁকা হলে এতে কাজ
এইখানটা শুকনো থাকে না?
হ্যাঁ, এখানে সুন্দর কাজও করা
করার এই জায়গাটা একটা টেক
এই জায়গাটা
যাবে,
মতো জায়গা,
পাতাল মতো,
ওই সবসময় চোখ দেখ ভালো করা যাবে।
আর মিথুনের চোখের সামনে থাকবে কোন।
হ্যাঁ
আর
ওটা ভেতরে মৃত্যু মৃত্যু নিশ্চয়ই না থাকলে আর আমাকে চিন্তা
হ্যাঁ, হ্যাঁ, ওই বিষয়ে বোধে করলে।
কমল, এখন তো সরকার মোড়ে নিয়ে যাবো, এখানে কোনো গাড়ি টাড়ি কোনো ব্যবস্থা হবে?
হ্যাঁ, যা তুই যা, একটু ধরে আসে, আবার এক্ষুনি শুরু হয়ে যাবে।
তবে নিহারদা আছে ওখানে গাড়ি টাড়ি
হ্যাঁ, নেওয়ার কাছে ছিল যে একটু যাও ওখানে মনে হয় একটা।
দেখি।
ও মাম্মা,
আচ্ছা, কানুদা ফোন করছিল, একটুখানি কথা টথা হলো। তা আমি দেখি ওদের ভ্যাকসিন নিয়ে আসি, তারপর তোর সঙ্গে।
আচ্ছা, আমি এখন আবার একটু বাজারে যাবো, মানে আমি যাচ্ছি একটু করে, তো পিছনে পিছনে এইটা একটু বেঁধে গুছিয়ে
আচ্ছা ঠিক আছে, আয়। হ্যাঁ হ্যাঁ,
এই বোর্ড নিয়ে কত টানাটানি হলো।
ওই দিন ওই বুদ্ধিটা করলে
এইখানে দেখ,
ওই এখানে উঠে যেত। এখানে হলে তো কারো লাগবে না, মানে কারো মানে সেই অর্থে অত লোক লাগবে।
এইখানে কারো লাগতো না। হ্যাঁ।
এইখানকার নদী বাঁধের অবস্থা এরকম। এই যে চটার দরমা ইয়ে করে দেওয়া, পাইলিং করা। অনেক দিন হাঁটি না এই রাস্তায়, সেই গেছিলাম আর এই এক মাস হলো, আবার ফের এক মাস পরে হচ্ছে। তো অনেকবার কিন্তু পা স্লিপ করছে, এদিকের থেকে ওদিকে সরে যাচ্ছে। আমি একবার পড়েও যাচ্ছিলাম। আর এই যাচ্ছি হাঁটছি, আর ওই মার সঙ্গে বলছি যে স্কুলে যেতাম আর ওই সাদা শাড়ি পুরো ছিটকে ছিটকে ছাপা করে আসতাম। আর তারও আগে তো পাছাড় খেতাম কতবার, পরে জামা প্যান্ট ভিজিয়ে চলে আসতাম। সবারই কম বেশি একই অবস্থা ছিল, কিন্তু এখন করে সব রাস্তাঘাট মোটামুটি ভালো হয়েছে, অসুবিধা আর হয় না। ভেতরের দিকে যাদের বাড়ি, যে সমস্ত বাচ্চা কাচ্চা স্কুলে যায় বা মানুষের চলাচল করতে, কিন্তু এই নদী পাড়ায়, নদী এলাকায় এইটা এখনও হয়নি। এই যে এটা কবে হবে তার কোনো ঠিক নেই, আদৌ হবে কি না। তো আমাদের মাছপাড়ায় যেখানটায় জায়গা নেওয়া হয়েছে ওখানটায় বাড়িঘর হলে আর এই কষ্টটা পেতে হবে না। এখানে আসা যাওয়া লেগে থাকবে, কিন্তু একেবারে এক নাগাড়ে থেকে যে কষ্টটা পাওয়া হচ্ছে এটা আর হবে না আর কি। আগামী বর্ষায় আশা করছি, তো দেখা যাক কি হয়। হেঁটে হেঁটে যাচ্ছি কিন্তু বেশ। সৌরভকে আর স্কুলে পাঠাইনি, ও বাড়ির দিকে আছে। এমনি মন দিদিরা ওরা চলে যাচ্ছে বলে ওরও একটু মন খারাপ। যাই হোক, বুনু নিয়ে ঝগড়া করুক আর যাই করুক, একসঙ্গে থেকেছে খেলেছে, ভাই বোনের ব্যাপার। আর ওরা চলে যাওয়ায় ওরও মনটা খারাপ। আর এদিকে আমরাও এদিকে যাচ্ছি, রাস্তাটাও কাদা, সব মিলিয়ে মিশিয়ে ওকে আর বললাম একটু ধরে যাক, তারপরে আজকে যদি এরকম থাকে আস্তে আস্তে ধরে যায় তো আগামীকাল থেকে যেতে পারবে স্কুলে। এই যে সৌরভ স্কুল থেকে আসে আর মা এই বেঞ্চের ওপর বসে একটু জিরিয়ে নেয়, বুঝলে, একটু শোয়, ব্যাগটা মাথা দিয়ে এখানে শুয়ে নেয়। তা আমি একদিন বলেছি, আমি ওই বাঁশতলায় ওই বেঞ্চে তোর বসতে হবে না, ফাঁকা জায়গায় বসবে তাও ভালো। কেন মা বাঁশ গাছের ওখানে ভূত থাকে? এবার বেশি করে বললে আবার ভয় পাবে। আমি বললাম ভূত থাকে না, কিন্তু একেবারে নদী রাস্তার কানায় ওইভাবে বসাটা ঠিক না, এরকম বলে তাই বুঝিয়েছি। এই একটা মাছ ধরা নৌকা, এই সামনেই এখানে জাল পাতে, সব বেঞ্চি জাল টাল রেডি। এই তাল গাছটায় তাল হয়েছে ভালোই মা, প্রচুর তাল গাছে টাছে এখন আর ওঠার লোক হয় না। তাল গাছ কি নারকেল গাছ একেবারে পেকে পড়বে তারপরে। বাবা, আমি পুরো স্লিপ খেয়ে পড়ে যাচ্ছিলাম। তবে এই যে একটু রোদ বেরোচ্ছে, এই যদি ঘন্টাখানেক ঠিকভাবে একটু রোদ দেয় চড়া করে, তাহলে কিন্তু জায়গায় জায়গায় শুকিয়ে যাবে, পুরো দিব্যি হাঁটা যাবে। ঘাস কাটা হচ্ছে কি ছাগল ছাগল গরু সব এখন। বৃষ্টিটা ধরে যেই যাচ্ছে সঙ্গে সঙ্গে প্রচুর একটা গরম, এত বৃষ্টি হচ্ছে তো গরম কাটে না, ওই যখন হচ্ছে তখন একটু ঠান্ডা ঠান্ডা। এসে গেছি পেরে। এতক্ষণ যা আসলাম আসলাম, যতটা পড়ে যাওয়ার না ভয়, এই রাস্তায় আরও বেশি। পুরো এদিক দিয়ে গেঁওয়া গাছ ভর্তি, আর এই ইটের উপরে শ্যাওলা জমেছে। ওমা একদম মাঝখানে সাদা সাদা হয়ে আছে, ওইখান দিয়ে হাঁটো, কানায় গেলেই বলো পড়বা। মা আগে আগে হেঁটে যাচ্ছে, আমি পেছন পেছন গড়াতে গড়াতে যাচ্ছি। একদম রাস্তার কানায় জল চলে এসছে, জলের জল। ওদিকে সোনামা আর ওর বাবা আগে চলে গেছে বোধহয়, ও তো খুব দ্রুত হাঁটতে পারে, কি কাদা আর কি শুকনো। কি খবর?
আর কি আছে, তিনজন গিয়ে কি করবো? তোমাদের কাদা রাস্তায় যেখানে সমস্যা সেই জায়গাটা তো পার করে দিলাম, এইবার হেঁটে যাও দুজন।
তুমি যে বললে গাড়ির ব্যবস্থা করবে,
গাড়ি পাচ্ছি না তো কি করবো,
ওদিকে তো ঘুমিয়ে গেছে পুরো।
পুরো ঘুম সারা রাস্তা, ও জানেই না।
কোমলদার গাড়ি এখানে নেই?
কমলের গাড়ি নানা রকম সমস্যা, ও কমল ছাড়া আর কেউ চালাতে পারে না।
আর তোমারটা কোথায় রেখেছো?
আমারটা ওই যে ওরও একটা প্রবলেম হয়ে আছে।
ওইখানে।
গাড়িটা স্টার্ট করার চেষ্টা করা হচ্ছে, গাড়িটা কদিন চালানো হয় না। চালা চালা, এই অনুপের দায়িত্বে গাড়িটা রেখেছি, আর সেখান থেকে গাড়িটা স্টার্ট নিচ্ছে না।
একবার বন্ধ হয়ে গেল সেইখান থেকে যে
বাজে তেল ঢুকিয়েছে কোত্থেকে? এখানে পাম্পে তেল পাওয়া যায় তুমি জানো না? মা সুস্মিতা আছে সেন্টারে। এবার আমি আর এখান থেকে যাইনি, আমি এখানে ওয়েট করছি ওদেরকে, ওরা এলে নিয়ে যাবো বলে। তিনজন বেকার যাওয়ার দরকার নেই, মা আছে যেহেতু। তো ওখান থেকে এক্ষুনি কথা হলো ফোনে, আশা কাকিমা ফোন করেছিলেন, উনি বললেন যে এখনও ভ্যাকসিনটা আসেনি, ওই জন্য ওরাও ওয়েট করছে। আর আমি এখানে রয়েছি, কমল, অনুপ, নিহাদ্দা, সুরঞ্জন এরা সব আছে এখানে। তো এখানে একটু ওয়েট করছি আর গাড়িটা স্টার্ট করার একটু চেষ্টা করছি। আমের দোকান সারাদিন তো আর কাস্টমার লেগে থাকে না, তো অবসর সময়ে জাল বোনা চলছে। বছরে কটা জাল নামাও?
না না, নিজের কাজের মতো।
আরে নিজেরই কথা বলছি, মাছ তো সন্ধ্যাবেলা দোকান বন্ধ করে দাও, আমরা এসে দেখি দোকান বন্ধ। কোথায়? সে লোক চরে মাছ ধরছে। কমপ্লেন আছে তোমার নামে, আমরা দোকানে এসে পাই না, মাছ ধরতে চলে যাও, এটা করা যাবে না, আগে দোকান।
গ্রামের দোকান তোমরা আসবে রাত্রিতে।
আরে আমরা আসবো তা গ্রামের দোকান বলে সবাই সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়বে নাকি? আমাদের তো একটু রাত করে বাড়ি ফিরতে হয়, আমরা তো আসি সন্ধ্যাবেলা,
না তাহলে অ্যাডভান্স, না অ্যাডভান্স একটু নক করতে হবে, বলতে হবে যে আমরা কিন্তু আসছি। না 9টার পরে দেখা যাচ্ছে আমার এখানে কেউ নেই, আমি একা বসে থাকবো।
থাকতে হবে এখানে, আমরা আছি তো, আমরা তো 11টা না বাজলে বাড়ি যাচ্ছি না, 10টা পর্যন্ত।
তোমরা আমার পাশে আসবে, গল্প করবে, 11টা কেন সারা রাত খুলে রাখবো।
এই আমরা ঘাটে বসি, ঘাটে বসতে হবে, গল্প করতে হবে। এ কি হলো রে?
একটু রাখলাম, পরে এসে দেখছি আমার একটু বাজার দরকার আছে, ট্রাই করেছি। ও কিছু না, একটু চোখ টোকগুলো খুলে ওয়াশ টশ করতে ভালো হয় এই প্লাগ ট্লাগগুলো। 5 টাকা নেই।
বৃষ্টি মোটে থামছে না, এখানে আছি তার ভিতরে একেবারে ইয়ে ছড়ায় ছড়ায় বৃষ্টি, এখন আবার মুষলধারে বৃষ্টি চলছে।
একটু সমস্যা হয় তারপরে
কেন কি হবে, বৃষ্টি তো এসেই গেল,
বৃষ্টি এসে গেছে।
কমলটা বেরোলো আর বৃষ্টি, ও ধরা খেয়ে গেছে মাঝ পথে।
ও আছে ও জয়ন্তর ওখানে।
না জয়ন্তর ওখানে না, ওর স্টোরের সামনে দাঁড়িয়ে আছে, ও ফোন করলো এক্ষুনি। বৃষ্টি হচ্ছিল একটু আগে, 10 মিনিটের জন্য থামলো, আবার মুষলধারে বৃষ্টি হচ্ছে। কমল বাজারে গেছিল, সে পথে আটকে গেছে, বললো আমি ফিরে যাচ্ছি, বাজারের দোকানপাট সব বন্ধ। ও আসছে, আর ওদিকে সে ভ্যাকসিন আসেনি এতক্ষণ পর্যন্ত বসেছিল, এক্ষুনি ফোন করলাম ভ্যাকসিন সবে এসছে, তো 2-5 জনের পরে তারপরে আমাদেরটা হবে। তো অপেক্ষা করেই যাচ্ছি এই বৃষ্টির মধ্যে, আমাদের ক্লাবের মধ্যে ঢুকেছি।
তুই এখনো যাওনি?
আমি যাব কি করে তোমাদের রেখে?
না বাবা, মেয়ে একদম কুকুর মুকুর কেঁদে চোখে জল চলে এলো।
এই কাদা রাস্তা, ওকে নিয়ে যাব বলে তো আছি। তা জল চলে তো গতবারেও এসেছিল,
তা কুকো কুকো সেই জায়গাটা এক্ষুনি শুরু হয়ে গেছে,
এখন শুরুই গিয়ে কাকাটা দিচ্ছে, তাড়াতাড়ি মনে হয়।
দেবে তো।
ঠান্ডা লাগবে।
চলো।
যেভাবে এসেছিলাম ঠিক সেইভাবেই কিন্তু যাচ্ছি। তবে যাওয়ার সময় এই পর্যন্ত জল উঠে গেছিলো একেবারে কানায় কানায়, এখন ভাটা হয়ে গেছে। অনেকটা সময়ের ব্যাপার, প্রচুর একটা দেরি হয়ে গেল। চলো।
ওই ভ্যাকসিনটা বোধহয় আসতে লেট করেছিল নাকি?
হ্যাঁ, ও আসতে দেরি করেছিল, সবাই বসে আছে।
হ্যাঁ, ওটা আবার তো বরফ টরফ দিয়ে প্রোটেকশান দিয়ে আনে, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে ও রিস্কটা নেওয়া যাবে না। নইলে তো আমিও বাইক নিয়ে এগিয়ে যেতে পারতাম নিয়ে আসার জন্য।
এই যে রাস্তা, এতে বাইকে করে চলাও না, না বাইক খুব বাজে, ওই রাস্তা খুব বাজে, বাইকে চলা। আর একজন যাচ্ছে বলো মা, আমরা যখন আসি পাই দিয়ে কি জোরে,
না সে অনেকে বাইক অনেকে, কিন্তু বিশেষ করে এই সময় এরকমভাবে চালানোটা একদম ঠিক না।
ওইরকমই চালায় অনেকে।
আমরা এবার জিটি রোডে এসে গেছি। সত্যি যখন এই রোডের ধারে আসি,
ওরে বাবা, আমি প্রায় স্লিপ করছিলাম। এ তুমি সাবধানে, তুমি পড়ো পড়ো,
সাবধানে।
তুমি পড়ো পড়ো।
হয়ে দিল।
ও চিন্তায় ও বাড়ি যেতে পারিনি, ওদিকে কুকিংয়ের ভিডিও আপলোডের সময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার ছটফট ছটফট করতে, আমার ছটফট আবার বলছি কি যে আমার বলছে আমার চোখে, বুঝলি আমার চোখ যাচ্ছে না, তুই দেখ তো কতদূর দেখা যাচ্ছে, একটা নীল মতো কিছু দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ, এই যে দাদা জুতো হাতে।
বলতে না রে দেখা যাচ্ছে।
অ্যাকচুয়ালি ও বাড়ি গিয়ে বলে আমি বাড়ি গিয়ে স্বস্তি পাবো না, কুকিংয়ের ভিডিও আপলোডের সময় হয়ে যাচ্ছে, কিন্তু বলে সে হবে, যা হয় হবে।
ওই জন্য খুব ব্যতিব্যস্ত হয়ে পড়েছিল।
মেয়ে ও কোলে করে নিয়ে যাবে, আমাদের এই কাদা রাস্তায় ভরসা করতে পারছে না। ওদা ওই যা রোদ হয়েছিল বৃষ্টির পরে একটুখানি শুকিয়ে গেলে কিন্তু যাওয়া যেত।
এইরকম আর একটুখানি থাকলে যে পরে বৃষ্টি না হলে
এই পরের বৃষ্টি না হলে জুতো বাইরে যাওয়া যেত।
মাঝখানে বৃষ্টি হলো না। যাই দেখি এখন আস্তে আস্তে। ফাটা লেগে গেছে না একদম, জল কানায় কানায় ছিল। অনেকটা হেঁটে এসে মোটামুটি আমাদের ইটের রাস্তায় এসে গেলাম। আর ওই যে ওরা পথের মুখে চলে গেছে, কিন্তু ঢুকছে না। দুই বন্ধু এখনও গল্প চালাচ্ছে, আর মেয়ে নিয়ে কোথায় রাখবে বুঝতে পারছে না, ওখানেই দাঁড়িয়ে আছে আমরা না যাওয়া পর্যন্ত। আর আমরা শাশুড়ি বৌমা দুজনে এগোতেই পারছি না মোটে। বাবারে কি কষ্টকর, কষ্টের অবসান এই নদী এলাকার মানুষের মনে হবে না মা, বুঝলে, এ জীবনে আর হলো না। ঢোকো নাকি ওদা, থাকো ঠিক আছে।
না ঠিক আছে, চলো চলো চলো।
আমার মেয়েটা আজকে একদম।
ও বাবা, মেয়ের বাবার বেশি হচ্ছে তো দেখতে পাচ্ছি।
আলি বুড়ে
চলো।
মেয়েটা আলি বুড়ে
ওই বাবা রে, আমাদের ওস্তাদ কি করছে?
বুড়ো এটা কি আনতে হাতে করে
কি এটা সেই খারাপ হয়ে গেছে চার্জার ফ্যান, তাই ওর পাসপত্র সব বের করে।
চাই দিলি চলে। এই ও চাই দিলি চলে, খুললি কেন? চার্জার আছে ঘরে। হায় হায়,
এ তো সব খোলা হয়ে গেছে
মেয়েটা যখন তখন গরম লাগে।
সত্যি। তুই
তুমি আগে বলবে তো, আমি মার কাছে বললাম তো মা।
এই অত কথা না, এই আগে এসে ওর বিছানাটা করো তো।
করছি। আমরা বাড়িতে এসে ঢুকলাম, আর তার 2-5 মিনিটের মধ্যে দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এইটা যদি পথে হতো তো ধরা খেয়ে যেতাম। যাই হোক করে এসে গেছি। সোনামাকে এখানে শুয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। এখান থেকে জল পড়ছে, তো অনেকটা কম হয়েছে। এই যে এখানে আবার গামলা টামলা পাতা হয়েছে, এইখানে এই বস্তা দেওয়া, এদিকে ভিজে বিশ্রী এক অবস্থা। নাগাড়ে হতে থাকলে আর কত আটকানো যায়। নাগাড়ে বর্ষায় রান্নাঘরের অবস্থা খারাপ, কোথায় আর খাবে, হাতে করে নিয়ে দিয়ে দিয়েছে, খেয়ে না, সকাল থেকে খাওয়া না, ওইভাবে চলে গেছে।
দেরি হয়ে যাচ্ছে বলে সকাল সকাল বেরিয়ে গেছি।
যাক।